এটা কতটুকুর মধ্যে আছে?
বৌদি সোনা গয়না কিনছে, এই যে।
আমি কিনছি না তুমি কিনছো? হ্যাঁ,
আমি কিনছি। গাছের আম পেয়ে সকাল বিকাল সব সময় শুধু আম আর আম। সকালবেলার ব্রেকফাস্ট হবে আম দিয়ে, রাত্রের ডিনার হবে আম দিয়ে। ছেলে এখন সকালবেলা ব্রেকফাস্ট তো সেরে নিয়েছে ডালিয়া দিয়ে, আর এখন বলছে মা আমাকে কিছু আম কেটে দাও। আমার হাতের আম মানে আম কেটে দিলে অনেকে ভীষণ ভালো খায়, মানে এরকম ছোটো ছোটো করে কেটে দিই। আর এই যে এরকম এই কাঁটা চামচ দিয়ে দিই সাথে, কেননা হাতে তো ধরা লাগে না, চামচটার মধ্যে ডাবিয়ে দেবে আর মুখে ভরে নেবে। তাই বলছে যে মা আম কেটে দাও, তাই যে এক থাল আম কেটে নিয়েছি, এখন ছেলে আর আমি দুজনে মিলেই খাবো। তাই চলো খেয়ে নিই। ও শুয়ে রয়েছে, এই যে দেখো শুয়ে শুয়ে তাকিয়ে দেখছে। ওঠো ওঠো তাড়াতাড়ি। তাই যে, তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে। দুপুর 12:45, আর এই যে আম খাবো, আম খেয়ে তারপরে স্নান করার পরে আসবে প্রচণ্ড পরিমাণে ঘুম। আম খেলে এত ঘুম পায় কেন জানি না, আমার তো ভীষণ ঘুম পায়। কালকে আমি 4টে শুধু আমের আঠি খেয়েছি, তাতেই আমি পুরো একদম কাত। আর আমার মতন এরকম তোমাদেরও কি আম খেয়ে ঘুম আসে একটু কমেন্ট করে জানিও তো, নাকি এটা শুধু আমারই প্রবলেম। তো যাই হোক চলো খেয়ে নিই। দারুণ মিষ্টি, ভালো লাগছে। দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। সকালবেলা তো ডালিয়া করে খেয়েছিলাম, তারপর এখন আম খেলাম। আর দুপুরের জন্য রান্না করব বলে সব কিছু গুছিয়ে নিয়েছি। কি কি গুছিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমি রান্নাটা শুরু করব। এখানে পটল কেটে নিয়েছি, এটা ভাজা করব। যেরকম অর্ধেক অর্ধেক করে কেটেছি পটল। আর এখানে পাট শাক কেটে নিয়েছি, মানে সুন্দর করে ধুয়ে নিয়ে এসে পাট শাকটা কেটেছি। আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজা দিয়ে পাট শাকটা করব। আমরা রসুন অতটা ভালো পছন্দ করি না খেতে, এর জন্য রসুনটা দেবো না, পেঁয়াজ দিয়ে করবো বলে পেঁয়াজটা ধোয়ার জন্য এর মধ্যে রেখেছি। এখানে তো ভাত হয়ে গেছে, যে গরম ভাত। আর এখানে 3টে ডিম রেখেছি, দেখা যাক ডিম দিয়ে কি করি। ডিম মামলেটও করতে পারি, এমনকি তরকারিও রান্না করতে পারি, এখনও বলতে পারছি না কি করব। 2 কোয়া মাত্র রসুন নিয়েছি, দেখেছো? এই 2 কোয়া রসুনই থেতো করে দেবো শাকের জন্য। শাকে একটু রসুন দিলে ভালো লাগে, কিন্তু বাবা যেহেতু রসুন খেতে চায় না বলে আর দেওয়া হয় না। তার সাথে সাথে আমাদেরও এখন খাওয়াটা মানে অভ্যাসের বাইরে চলে গেছে। যাই হোক, তো চলো রান্নাটা শুরু করি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইটা অন করি, কড়াই অন করি, বুঝেছো? গ্যাস অন নয়, কড়াই অন করি।
পটল ভাজা করব বলে যে নুন হলুদ সব মাখিয়ে নিচ্ছি, আর শাকের তরকারিটাও বসাবো। সকালবেলা ডালিয়া করেছিলাম, ওই সাইডে কড়াইটা রয়ে গেছে, মানে একটুখানি ডালিয়া ছিল, সেটুকুই আমি আবার নামিয়ে ফ্রিজে রেখে আসলাম। দুজনেই খেয়েছি, কিন্তু তিনজনের মতন দেওয়া হয়ে গেছিলো। আর ডালিয়া তো হালকা জিনিস, একটু জল দিয়ে সিদ্ধ করলেই না অনেকটা হয়ে যায়। তাই আমি একটা কড়াইতেই এখন এই পাশে পটল ভাজাটা করে নেব, তারপরে পরে আবার পাটের শাকটা বসাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কী কী রান্না করি, পরে তোমাদের বলে দেবো কী কী রান্না করলাম। রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান করে নিয়েছি। প্রচণ্ড গরম লাগছিল, একটু আমবাগানে গিয়ে বসেছিলাম। ওখানে একটা ভাইজি এসেছিল, ওর সাথে গল্প করতে করতে, মানে ভাইজি বলতে কি বয়সে অনেকটাই বড়, বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, এমনকি মেয়ের বিয়েও দিয়ে দিয়েছে, সে হয় আমার ভাইজি। তাই ও একটা বন্ধুর সাথে গল্প করছিল, আর সেই গল্প শুনছিলাম বসে বসে, দোলনায় বসে বসে। এই যে এখন খাবার নিয়ে নিয়েছি, পটল ভাজা, পাট শাক আর ডিমের অমলেট, এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। আর আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ওই দেখো এক ভুর জামা কাপড় রয়েছে, সেগুলো সব ভাঁজ করবো। আর ও সেই ধোয়া জামা কাপড়গুলোর উপরেই গড়িয়ে গড়িয়ে ঘুমোচ্ছে দুপুরবেলা। ওকে বারবার ডাকছি, বলছি যে স্নান করে আয়, এসে খাওয়া দাওয়া করবি, কোনো মতেই শুনছে না। মানে এত পরিমাণে গরম পড়েছে যে গরমের চোটে নেশায় ঘুম চলে আসছে এরকম, মানে ঘুম তো হচ্ছে না, আর ঘুম কাটছে না চোখ থেকে, মনে হচ্ছে যেন আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আমি এখন খেয়ে নেবো, খেয়ে টেয়ে আমিও একটুখানি শুয়ে থাকবো, কারণ এখন এই দুপুরবেলা কোনো কাজকর্ম করার মতন কোনো পরিস্থিতি নেই, এত পরিমাণে গরম পড়ছে। তো চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। বিছানার উপরে যেসব জামা কাপড় ছিল সেগুলো সব ভাঁজ করে নিলাম, এখন এগুলো সব জায়গা মতো রাখবো। মানে বিছানাটার অবস্থা একদম তাকিয়ে দেখার মতন ছিল না, এত বাজে অবস্থা হয়েছিল। তো সব কিছু গুছিয়ে নিয়েছি এখন। এই যে এখানে সব আলাদা আলাদা করে গুছিয়ে রাখলাম। এই শাড়িগুলো শোকেসে ঢুকিয়ে দেবো, নাইটিগুলো বাইরে রাখবো। আর এখানে রয়েছে আমার কিছু ওড়না, কিছু চুড়িদার সব রয়েছে, এগুলো সব এখন জায়গা মতো রেখে বিছানাটা ঝাড় দেবো, মানে একটু টান টান করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আমি একটু মাঠের দিকে যাব হাঁটতে, প্রচণ্ড গরম ঘরের মধ্যে, এখন বিকালবেলা তো মাঠে একটু ঠান্ডা হাওয়া বইছে। তা চলো এগুলো আমি রেখে নিই, তারপরে আমি মাঠে যাব।
হাঁটতে হাঁটতে চলে আসলাম মাঠে। আর দেখো আমি এই মাঠে এসে বসেছি, আর এই যে ভাইজিটাও এসেছে, খাবার খাচ্ছে, আমাকে বলছে খাবে খাবার, তাই আমি বলছি ঠিক আছে দে একটা খাই।
মাঠে বেশ ঠান্ডা হাওয়া বইছে, ভালো লাগছে। একটা বৌদি ছিল, এই যে পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়ির একটা বৌদি এসেছিল। বৌদির সাথে এতক্ষণ গল্প করলাম। আর দাদা এসেছে বাড়ি, এর জন্য বৌদি এখন বাড়ি চলে গেল, দাদাকে খেতে দিতে হবে।
কি এগুলো? ফুকা
আর এই যে
ফুচকা কেমন দেখি, বের করো একটা, বের করে দেখাও। এই দেখো গোল ফুচকা, দেখেছো কি সুন্দর? এখন সব কিছু কিনতে পাওয়া যায়, প্যাকেটের মধ্যে ফুচকা কিনতে পাওয়া যায়। খাও, আমি খাবো না, আমি এমনি বলেছি তোমাকে। ভীষণ খুশি না, দেওয়ার কথা বললেই মুখ কালো হয়ে যায়, আর যখনই বলেছি যে খাবো না ভীষণ খুশি। মাঠ থেকে বাড়িতে চলে এসেছি, আর এসে যে চা করে নিয়েছি। ছেলের আমি দুজন মিলে চা খাবো এখন, খেয়ে আমি একটু যাব বাজারে। কেন যাব সেটা তোমাদের পরে বলছি, যদি কাজটা হয়ে যায় তাহলে তো তোমরা দেখতেই পারবে, আর যদি না হয় তাহলে ফিরে এসে তোমাদের বলবো যে কেন গিয়েছিলাম। তো চলো চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হবে।
আমি চুজ করতে এসেছি,
তাই
পছন্দ করে দেওয়ার জন্য এসেছি। আপনি তখন বললেন যে 25,275 টাকা।
চলে এসেছে যে মামার দোকানে, দেখা যাক যদি কিছু নিতে পারি সেটা তোমাদের দেখাবো।
কয় মানে 1 গ্রামের তো হবেই, 1 গ্রাম।
চয়েস করছি সব কিছু, আমার নাকেরটা তো তুলে নিয়েছি, একটা নাকেরটাই দেখছি, দেখা যাক কি নিতে পারি। আর এই যে বৌদি একটা কানেরটা দেখছে। বাড়িতে চলে এসেছি, আর এই যে নিয়ে এসেছি সোনার গহনা। গহনা বলাটা মানে হাস্যকর হয়ে যাবে, তবুও যেটুকু এনেছি সেটুকুই আমার কাছে অনেক। এই যে নিয়ে আসলাম একটা জিনিস, একদম সামান্য ছোট্ট একটা জিনিস, প্রচুর দাম, যে পরিমাণে দাম তাতে আমাদের পক্ষে সোনা গয়না কিনা সম্ভব হয় না, তবুও আনতে হয়, এর জন্য নিয়ে আসলাম।
এই যে একটা নাকেরটা এনেছি, দেখো কীভাবে দেখাবো বুঝতে পারবে কিনা। এই যে সানিয়া মির্জার একটা নাকেরটা এনেছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর আমার আগের একটা নাকের ছিল নাকে, সেটা আমি খুলে রেখেছি, খুলে এটা একটু নাকে দিয়ে দেখেছিলাম, তোমাদেরও আমি একটু নাকে দিয়ে দেখাই এটা, তোমরা বলবে কেমন হয়েছে। এই যে এই ছিল আমার সোনার জিনিস কেনার। আরও কিছু কিছু জিনিস পাল্টাতে হবে, সেগুলো তোমরা অন্য ভিডিওতে দেখতে পারবে, জানতে পারবে। তো চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই জানাচ্ছি। আগামীকাল দেখা হবে নতুন ভিডিওর সাথে।